হ্যালো ফ্রেন্ডস, Notun Kotha চ্যানেলে welcome জানাই। আজকের ভিডিওটিতে পুত্র শিশুদের জন্য থাকছে 15টি একদম কিউট কিউট ডাকনাম। তবে ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলটিতে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, ভিডিওটির শুরুতেই যে ডাকনামটি থাকছে সেটা গ অক্ষরের খুবই মিষ্টি, এই নামটি গোলু। 2 নম্বরে থাকছে ল অক্ষরের একদম কিউট একটি ডাকনাম, এই নামটি লাড্ডু। 3 নম্বরে থাকছে তাতান। 4 নম্বরেও থাকছে ত অক্ষরের খুবই কিউট একটি ডাকনাম, এই নামটি তাতাই। 5 নম্বরে থাকছে প অক্ষরের একটি ডাকনাম, এই নামটি পল্টন। ফ্রেন্ডস, ভিডিওটির 6 নম্বরে থাকছে দন্ত্যস অক্ষরের খুবই মিষ্টি একটি ডাকনাম, এই নামটি সোনু। 7 নম্বরে থাকছে ব অক্ষরের একটি ডাকনাম, এই নামটি বাবান। 8 নম্বরেও থাকছে ব অক্ষরের খুবই মিষ্টি একটি ডাকনাম, এই নামটি বাবাই। 9 নম্বরে থাকছে বাবু সোনা। 10 নম্বরে থাকছে সোনা বাবু। 11 নম্বরে থাকছে ব অক্ষরের একটি ডাকনাম, এই নামটি বিশু। ফ্রেন্ডস, ভিডিওটির 12 নম্বরে থাকছে প অক্ষরের একটি ডাকনাম, এই নামটি পাপাই। 13 নম্বরে থাকছে খুবই ছোট্ট একটি ডাকনাম, এই নামটি পাপা। 14 নম্বরে থাকছে প অক্ষরের একটি ডাকনাম, এই নামটি পাপ্পু। এবং আজকের ভিডিওর 15 নম্বরে থাকছে ব অক্ষরের খুবই কমন এবং মিষ্টি একটি ডাকনাম, এই নামটি বাবু। তো ফ্রেন্ডস, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করুন, আর সাথে সাথে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিতে নতুন আছেন তারা চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটিকে অল করে রাখুন। আর এই সমস্ত নামগুলি ছাড়াও আপনাদের যদি আরও বিভিন্ন অক্ষর দিয়ে নাম জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু, ফিরে আসছি আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে। Thank you.